বিচলিত আছেন যে বর্তমানে মহারাজ আবুল সরকার নামে একজন ব্যক্তিকে, বাউল, তাকে প্রশাসন গ্রেফতার করেছে। দেশের তৌহিদি জনতা, আলেম সমাজ এবং ইমানদার মানুষজন তার আইনানুগ শাস্তির জন্য দাবি জানাচ্ছে। আবার বামপন্থী এবং কিছু কথিত বুদ্ধিজীবী তারা বাউল আবুল আবুল সরকারের মুক্তির জন্য তারা আন্দোলন করছে এবং এই আন্দোলন পাল্টা সমাবেশ পাল্টা সমাবেশের মাঝখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এখন যারা আমরা যারা তৌহিদি জনতার পক্ষে কথা বলি যে এই বাউলকে গ্রেফতার করা দরকার, আবুল সরকারকে গ্রেফতার শাস্তির আওতায় আনা দরকার, আমাদের বিরুদ্ধে তারা অনেকে বলে যে এই আলেমরা বা তৌহিদি জনতা হুজুররা তারা কথা না শুনেই, আবুল সরকারের পরিপূর্ণ কথা না শুনেই শুধুমাত্র ত্রিশ সেকেন্ডের কাটিং ভিডিও দেখেই তারা তার বিরুদ্ধে মন্তব্য করছেন, তার শাস্তির জন্য তারা দাবি জানাচ্ছেন। আসলে তাদের কথাটা অনেকাংশে অনেকের জন্য সত্য হতে পারে, কিন্তু আলেম সমাজ সাধারণত যারা সচেতন আলেম তারা পরিপূর্ণ না জেনে কারো বিষয়ে কথা বলেন না। তো আমি সংগ্রহ করার চেষ্টা করেছি এই যে চার তারিখের নভেম্বরের চার তারিখের মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এই মহারাজ আবুল সরকার এই পালাগানের অনুষ্ঠান ছিলেন। সেই পালা অনুষ্ঠানের সেই গানের অনুষ্ঠানের ভিত্তিতেই সেখানে যে আলোচনা করেছিলেন সেটার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। প্রায় ইউটিউবে দেখলাম প্রায় চার ঘন্টা চৌত্রিশ মিনিটের একটা ভিডিও, যে ভিডিওতে তারা পালাগান করেছেন সেখানে পরম এবং জীব এই দুইটা পার্ট নিয়ে তারা আলোচনা করেছেন। পরমের পক্ষে ছিলেন ওই ব্যক্তিটার নাম সম্ভবত আবুল সরকার, আর যিনি জীবের পক্ষে তিনি হচ্ছে মহারাজ আবুল সরকার, যাকে গ্রেফতার করা হয়েছে। তো শুরুতেই মহারাজ আবুল সরকার এই বয়াতি এবং বাউল সে মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন যে এই পরম জীব এই পালাগান করতে গেলে অনেক বিতর্কিত কথা আসতে পারে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে তার পক্ষে সে যে কথাগুলো বলেছে আল্লাহ তাআলার শানে এবং কালামুল্লাহ অর্থাৎ কোরআন কারীমের শানে যে কথাগুলো বলেছে এগুলো খুবই ধৃষ্টতাপূর্ণ এবং অবমাননাকর কথা। সে মুখে বললে তো হবে না, আমি একদিন মুখে একজনকে কটূক্তি করলাম এবং মুখে মাফ চেয়ে ফেললাম, এটা তো হবে না। এটা তো আপনি এই স্বাধীনতা নাই যে আপনি যা ইচ্ছা তাই তাই বলবেন, আমার সম্পর্কে যা ইচ্ছা তাই বলবেন, এরকম না। সে আসলে তাদের মধ্যে জাহালাত এবং এলমি জ্ঞান তাদের নাই, কিন্তু তারা পাণ্ডিত্য জাহির করে। সে শুরুতেই বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর কথার আমি কোনো আগামাথা পাই না। এরপর সে কিছু অশ্রাব্য শব্দ চয়ন করেছেন। সে বলেছে আল্লাহ নাকি বলেছেন, চারটা কথা বলেছেন। আসলে আল্লাহর কথা কোনটা, কোনটা নবীর কথা, এ সম্পর্কে তাদের জ্ঞান নেই। আল্লাহর কথা হলে সেটা হচ্ছে কালামুল্লাহ অর্থাৎ কোরআনে কারিমে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা হাদিসে পাই। তো আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে কোথাও পৃথিবী কোনটা আগে সৃষ্টি করলেন, কোনটা পরে সৃষ্টি করলেন, এ বিষয়ে কোনো কথা বলেননি, একটি কথা বলেননি। তো তিনি বলছেন যে আল্লাহ নাকি বলেছেন, প্রথমে একটা আরবি একটা বাক্য সে বললেন আউয়ালু মা খালাকুল্লাহি আর এশকা। আরবি বাক্যটা একদম মানে অশুদ্ধ বাক্য, এটা তো যারা আলেম আরবি গ্রামার জানেন তারা হাসবেন কথাটা শুনে। এখানে এই ধরনের কথা আল্লাহর কথা বলেনি। সে বললো যে সর্বপ্রথম আল্লাহ নাকি এশক বা প্রেম ভালোবাসা সৃষ্টি করেছেন, এটা একদম বিলকুল বানোয়াট এবং ভিত্তিহীন কথা, কোরআনে তো নাই, হাদিসেও কোথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথা বলেননি। দ্বিতীয় সে বলেছে যে আউয়ালু মা খালাকুল্লাহি, আসলে খলাকু হবে না, খলাকু যদি আরবি বাক্যটা হয়, হাদিস ছাড়া যদি ধরি এটা খলাকু হবে না, খলাকু হবে, সে তো এগুলো বোঝে না। কিন্তু তাদের এই ধরনের অজ্ঞতাপূর্ণ দু একটা আরবি বাক্য শুনে সাধারণ মানুষ ধোকা পড়ে যায় যে বাহ তারা কত ভালো জানে, আরবি বলতে পারে, আয়াত বলতে পারে। আসলে একদম আরবি বাক্য বলেছে একদম ভুল, মানে সঠিকভাবে সে তেলাওয়াত করতে পারে।
সেরপর বলছে আওয়ালু মা খালাকাল্লাহু মিন নূর মিন নূরি, হাদিসটা যেটা যে কথাটা সমাজে প্রচলিত আছে যে আওয়ালু মা খালাকাল্লাহু খালাকাল্লাহু নূর নাবিয়িক ইয়া জাবের, হে জাবের আল্লাহ তোমার নূরকে, নবীর নূরকে সৃষ্টি করেছেন। এই হাদিসটাও ভিত্তিহীন, এই শব্দ হাদিসটা জাল হাদিস। অনেক মুহাদ্দিস যারা হাদিসের বড় বড় শাইখ ছিলেন, ওস্তাদ ছিলেন, তারা বলেছেন যে হাদিসটা ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই, হাদিসে এই শব্দের কোনো হাদিসের ভিত্তি নেই। এটাও একদম জাল একটা কথা বলে সে মানুষকে বলতেছেন। সে একটা কথা বলেন যে আল্লাহ বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহি আরশ আরশা, আল্লাহ আরশ সৃষ্টি করেছেন আগে। এরপরে বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, এই আল্লাহ যে রূহ সৃষ্টি করেছেন এটাও জাল ভিত্তিহীন কথা, না কোরআনে আছে না হাদিসে আছে। একটা কথা সে তিন নম্বর কথাটা বলেছেন, এটা হাদিসে কিছুটা ব্যাখ্যা রয়েছে, কিন্তু আল্লাহর কথা না, আল্লাহ কোথাও বলেনি। কোরআনে যে যত ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত আছে কোথাও আল্লাহ তাআলা কোন জিনিসকে আগে সৃষ্টি করলেন, এরপরে কি সৃষ্টি করলেন, এই সিরিয়ালটা আল্লাহ তাআলা বলেননি। হাদিসে কোন কোন হাদিসে এসেছে, যেমন সহিহ মুসলিমের ছয় হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তাকদীর সৃষ্টি করলেন। ওয়া আরশুহু আলাল মা, ওই সময় আল্লাহর আরশ ছিলেন ছিল পানির উপরে। সেই ভিত্তিতে স্কলারগণ ওলামায়ে কেরাম বলেছেন যে আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন আগে। আবার একদল আলেমরা বলেছেন যে আল্লাহ তাআলা পানি আগে সৃষ্টি করেছেন। তবে জমির জমহুর অধিকাংশ আলেমরা বলেছেন যে আল্লাহ তাআলা আগে আরশ সৃষ্টি করেছেন। ইবনে হাজার আসকালানী সহ অন্যান্য স্কলারদের মতে যে আল্লাহ পানি আগে সৃষ্টি করেছেন, এটা কিন্তু স্কলারদের মত, কোরআনের কথা না, এবং হাদিসে স্পষ্টভাবে এরকম কোনো কথা কথিত কথা নেই। এরপরে আর সুনান আবু দাউদের যে একটি হাদিস সাতচল্লিশ নম্বর হাদিসে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহি আল কলাম, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে আগে কলম সৃষ্টি করেছেন, অর্থাৎ তাকদীরের কলম। আল্লাহ বলেন ফাকালা লাহু, কলমকে বললেন উকতুব, তুমি লেখো। তখন বলল রব্বি ওমাদা আকতুবু, হে রব আমি কি লিখবো? আল্লাহ তাআলা বলেন উকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত হওয়া পর্যন্ত যা কিছু আছে সবকিছু তাকদীর লিখে রাখো। তো সর্বপ্রথম অধিকাংশ স্কলারদের মতে আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন, এরপরে পানি সৃষ্টি করেছেন, এরপরে আসমান জমি সৃষ্টির আগে কলম সৃষ্টি করেছেন। সেই তাকদীর কলম দ্বারা পুরো সৃষ্টি জগতের তাকদীরকে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। তো তিনি চারটা কথা বললেন, তিনটাই পরিপূর্ণ জাল, ভিত্তিহীন বানোয়াট কথা, হাদিস না কোরআনে আছে না হাদিস আছে। একটি কথার কিছু অংশ সমর্থনে হাদিসে আছে, কিন্তু এই কথাগুলো সে আল্লাহর কথা বলে চালিয়ে দিয়ে মানুষের মধ্যে পণ্ডিত পাণ্ডিত্য জাহির করার চেষ্টা করলেন। এতে করে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। হয়তো আলেম যারা তারা হয়তো বিভ্রান্ত হবে, কিন্তু সাধারণ মানুষ তাদের যে বাউলদের যে জারি গান পালা গান এগুলো তো একদম মূর্খ লোকজন, অধিকাংশ মূর্খ লোকজন থাকে, আলেমরা তো থাকেই না, জেনারেল শিক্ষিত এডুকেটেড পার্সনরাও সেখানে থাকে না আমরা জানি। তো সে বেশ বেশ কিছু মৌলিকভাবে বিভ্রান্তমূলক কথা বলেছে। শুধু এতটুকু না, সে এই চার ঘন্টা সাড়ে চার ঘন্টার যে আলোচনায় সেখানে আরো বেশ কিছু শিরকি এবং কুফরি কথা বলেছে। যেমন সে এক ঘন্টা পঞ্চাশ মিনিট দশ সেকেন্ড থেকে শুরু করে এক ঘন্টা একান্ন মিনিট সতেরো সেকেন্ড পর্যন্ত ওই এই কথাগুলো বলেছে যে আল্লাহ সৃষ্টি কোনটা আগে। এরপরে সে আরো এক ঘন্টা উনষাট মিনিট থেকে সে কথাগুলো বলেছে। এর মধ্যে কিছু বেশ কিছু বেশ কিছু কুফরি এবং শিরকি কথা বলেছে। এর মধ্যে সে বলেছে, প্রেমেরও তাগাদা তুমি সইতে না পারিয়া নিজের ইচ্ছায় নজুল হইছো মানব রূপ ধরিয়া। অর্থাৎ আল্লাহ তাআলা তার প্রেমের তাগাদা ইচ্ছায় তিনি একা থাকতে পারলেন না, তিনি মানুষের রূপ ধরে পৃথিবীতে আসলেন, নাউজুবিল্লাহ। এই যে একটা হিন্দুয়ানি আকীদা, হলুলের আকীদা, যে সৃষ্টি স্রষ্টা সৃষ্টি রূপে দুনিয়াতে চলে আসে, এটা হিন্দুদের কিছু কিছু লোকদের মতে এটা একটা আকীদা। আসলে বাউল যে এই যে বাউল যারা আছে তারা মূলত ইসলামে খাঁটিভাবে পরিপূর্ণ ইসলাম বিশ্বাস করে না। আপনি দেখবেন তাদের কথা বলে তারা সনাতন ধর্ম থেকে কিছু অংশ নিয়েছে, এরপরে বৌদ্ধ ধর্ম থেকে কিছু অংশ নিয়েছে, বৈষ্ণব ধর্ম থেকে কিছু নিয়েছে, ইসলাম থেকে নিয়েছে, নিয়ে তারা একটা জগা খিচুড়ি একটা আকীদা মানুষের মধ্যে প্রকাশ করে। তো তারা অধিকাংশ বাউলরাই বিশ্বাস করে যে আল্লাহ তাআলার মানুষের রূপ ধরে পৃথিবীতে এসে রাসূল রাসূলের রূপ ধরে এসেছেন, আবার রাসূলের রূপ ধরে বর্তমান যারা আছে তাদের পীর ফকির গুরুরা আছে। তারা বলতেছেন যে আল্লাহ নাকি মানুষের রূপ ধরে পৃথিবীতে আসলেন। হয়তো তোমার ইচ্ছা ছিল খোদার সুরত প্রকাশিতে, তাই তো আসমানের রূপ ছাড়িয়া পা রেখেছো মাটিতে। সে এই পালার মধ্যে বলেছে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে, যে তুমি বান্দা থেকে মানুষ থেকে যদি আলাদা হও তাহলে তুমি আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ দিয়ে প্রমাণ করো। সে বলতেছে এরকম। এরপর সে বলতেছে যে আল্লাহ আল্লাহর সামনে দেন কত কটূক্তিমূলক কথা এখানে বলেছে, যদিও সে তর্ক বিতর্ক শুরুতে বলছে, কিন্তু আল্লাহর সামনে তো কোনো বেয়াদবমূলক কোনো আচরণ করা যাবে না, কোনো কথা ইউজ করা যাবে না। সে বলতেছে যে ছলনায় আদম বানাইয়া করিয়া জান্নাত, তার ভেতরে বসিয়া লইছো গন্ধমেরই স্বাদ। অর্থাৎ আল্লাহ স্বয়ং আদমকে সৃষ্টি করে আদমের ভিতরে আল্লাহ বসে পড়লেন। তো আল্লাহ তাআলা আদমের মাধ্যমে গন্ধম যে নিষিদ্ধ বৃক্ষ যে আল্লাহ নিষেধ করেছেন, আসলে গন্ধমের কথা কোরআন হাদিস নেই, এটা ইসরাইলের আয়াত। কোরআন এবং হাদিসে কোন গাছের ফল খেতে নিষেধ করেছে এটা স্পষ্টভাবে নেই। তারা বলছে যে আল্লাহ নাকি আদমের অন্তরে বসে সেই গন্ধমের নিষিদ্ধ গন্ধমের স্বাদ আল্লাহ গ্রহণ করলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এই গন্ধম খাওয়ার পাপে খাওয়া পাপের বিচার হবে হাসরতে। এই ভাব ভবে যে বলিয়াছে এমন কথা তারে ধরেছে ভূতে গো, তারে ধরেছে ভূতে। অর্থাৎ আল্লাহ যে পাপ পুণ্য হিসাব নেবেন, আদম আলাইহিস সালামের হিসাব নেবেন, মানুষের হিসাব নেবেন, এটা হচ্ছে যারা যাদেরকে ভূতে ধরেছে তারা এই কথাগুলো বলে। এবং সে তার পিতার কথা বলতে গিয়ে বলেছেন যে আমার বাবা রশিদ সরকার যখন মৃত্যু শয্যায় শায়িত রোগে আক্রান্ত ছিলেন, তখন তাকে আমি কবুল কবুতরের গোশত দিয়েছি হাড্ডিগুলো ছাড়িয়ে। সে বলছে না, আমার মালিক খাইতেছে না, এই জন্য আমি খাবো না। অর্থাৎ অধিকাংশ বাউলরা তারা বলে যে স্রষ্টা মানুষের অন্তরে বসবাস করে, স্রষ্টা খায়। সে তার অনেকগুলো কথা বলেছে যে আল্লাহ তাআলা নিজেও খান বান্দার মাধ্যমে। তার বাপ নাকি বলেছে, বাবা নাকি বলেছিল যে আমার বাবা আমার মালিক তো খায় না, আমি কিভাবে খাবো? অর্থাৎ তারা বিশ্বাস বিশ্বাস করে যে আল্লাহ তাআলাও মানুষের মাধ্যমে সৃষ্টির মাধ্যমে খান, নাউযুবিল্লাহি মিন যালিক। এবং সে চার ঘন্টা তিন মিনিট দশ সেকেন্ডের দিকে বলেছেন যে আল্লাহ একজন না, মানুষের ভিতরেও আল্লাহ আছে। অর্থাৎ তারা যে হুলুলি আকীদা বিশ্বাস করে যে স্রষ্টা সৃষ্টির ভিতরে বসবাস করে, এটা সে বারবার প্রকাশ করেছে, বারবার প্রকাশ করেছে। শুধু তারা নয়, আমি আবুল সরকারের আরেকটা বিষয় দেখলাম যে সে বলতেছে যে পাঁচ শ্রেণীর ব্যক্তিকে সিজদা করা যাবে। সিজদা তো একটা হচ্ছে ইবাদতের সিজদা, সেটা হারাম, কুফরি, কিন্তু তাজিমি সিজদা, সম্মান সূচক সিজদা, এটা নাকি জায়েজ। পাঁচ শ্রেণীর মানুষকে তাই তাজিমি বা সম্মান সূচক সিজদা দেওয়া যাবে। এর মধ্যে গুরুকে তার শিষ্যরা দিতে পারবে, যেটা তারা দেয় সচরাচর, তাদের যার পীর, কথিত পীর এবং বাউল, তাদেরকে তারা সিজদা দেয়। এবং স্বামীকে স্ত্রী সিজদা দিতে পারবে, শিক্ষককে ছাত্র সিজদা দিতে পারবে, শাসন শাসন ন্যায়পরায়ণ যদি শাসক থাকে তাকে সিজদা দিতে পারবে, এভাবে পিতামাতাকে সন্তান সিজদা দিতে পারবে। এরকম পাঁচ সিজদাকে তারা জায়েজ বলে, এটা কোনো সমস্যা নেই। যেটা আপনারা দেখে থাকেন যে বিভিন্ন মাজারে তারা সিজদা দেয়, তারা বলে আমরা তাজিমি সিজদা দিচ্ছি। আসলে যে ইবাদতের সিজদা যদি কেউ করে সেটা সে কুফরি করবে, শিরক আকবর করবে, এটা তো একমত। কিন্তু ওলামাদের মতে একদম সমস্ত ওলামায়ে কেরাম, চার ইমাম, মহান চার ইমাম সহ আইম্মায়ে মুজতাহিদিন সবাই বলেছেন যে যদি কেউ তাজিমি সিজদাও করে সেটাও হারাম। তো কিভাবে হারাম? হ্যাঁ, যদি তাজিমি সিজদা করে, সম্মানীয় সিজদা করলে কাফের হবে কিনা এ বিষয়ে কিছু কিছু আলেমদের মধ্যে দ্বিমত আছে, কিন্তু যেটা হারাম এটা সবাই একমত। এটা তারা কিভাবে করে? আপনি দেখবেন বিভিন্ন বাউলরা সিজদা করে, অথচ তারা যুক্তি দেয় যে সূরা ইউসুফের এখানে সে বলেছে, সূরা ইউসুফের অন্য একটা প্রোগ্রামে সে বলেছে, এবং আর অন্য বাউলরা বলে থাকে সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে কোরআনে আছে যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা, তার পিতামাতা সিজদা করেছে, তাহলে আমরা যদি সিজদা দিই তাহলে সমস্যা কোথায়? আসলে দেখেন, যে অন্যান্য শরীয়তে যেটা জায়েজ ছিল এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে নাই, এটা হারাম। যেমন আদম আলাইহিস সালামের শরীয়তে তার তার ছেলে, এক ছেলে তার আরেক মেয়েকে বিয়ে করতে পারতো, ভাই বোনে বিয়ে করতে পারতো, এটা তো অন্যান্য শরীয়তে হারাম। এখন সেই শরীয়ত নিয়ে এসে এখন তো এটা কেউ অ্যাপ্লাই করে তাহলে তো হবে না। ইউসুফ আলাইহিস সালামকে সিজদা দিয়েছিল, তাজিম সিজদা, ওই সময় এটা বৈধ ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সিজদাকে হারাম করেছেন। যদি আপনারা দেখেন যে সুনানে আবু দাউদের একুশশো চল্লিশ নম্বর হাদিসে কয়েস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন হেরাতে গিয়েছেন, কুফার হেরানগরে গিয়েছেন, সেখানে দেখেছেন তারা তাদের শাসকদেরকে, নেতাদেরকে সিজদা করে। তখন তিনি বললেন যে আল্লাহ রাসূল তো সিজদা পাওয়ার বেশি উপযুক্ত। তিনি নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো সিজদা করে, আমরা আপনাকে সিজদা করলে সমস্যা কি? তখন নবীজি নিষেধ করলেন না। তিনি বললেন, লাউ কুনতু আমিরান আহাদান, আমি যদি কাউকে সিজদা করার আদেশ দিতাম, লা আমারতুন নিসা, তাহলে স্ত্রীদেরকে, নারীদেরকে আমি বলতাম যে তারা যাতে তার স্বামীদেরকে সিজদা করে। অর্থাৎ রাসূল স্পষ্ট নিষেধ করেছেন সিজদা করা হারাম। এরপর যদি সুনানে ইবনে মাজাতে আমরা দেখি আঠারোশো তেপ্পান্ন নম্বর হাদিসে, সেখানে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন সিরিয়াতে গিয়েছিলেন, সিরিয়াতে সিরিয়াতে গিয়ে দেখলেন সেখানে তাদের পাদ্রীদেরকে, নেতাদেরকে সিজদা করা হয়। তিনি এসে কোনো কোনো বর্ণনা এসে তিনি এসে নবীজিকে সম্মান স্বরূপ সিজদা করতে করতে গেলেন। তখন নবীজি তাকে নিষেধ করলেন, তিনি বললেন না, এটা কখনো করো না। একই কথা বললেন, যদি আমি আমার শরীয়তে সিজদা করা যদি জায়েজ বলতাম তাহলে নারীদেরকে, স্ত্রীদেরকে তাদের স্বামীদের সিজদা করতে বলতাম। এবং সমস্ত ইমামরা একমত যে সমস্ত সিজদা, তাজিমি সিজদা, সম্মান সিজদা সব হারাম, এটা কখনো করা যাবে না। এছাড়া আপনি অন্যান্য বাউলদের যদি একটা পরিপূর্ণ বক্তব্য, একটা পালা গান দুই তিন ঘন্টা পরিপূর্ণ শোনেন, কোনো আলেম যদি শুনে থাকে, সচেতন মুসলিম যদি শুনে থাকে, এখানে অনেক শিরকি কুফরি কথা পাবেন। তাদের মূল ভিত্তি হচ্ছে জাল হাদিস। এই কথা তারা খুবই বলে যে কুলুবুল মুমিনিনা আরশি আল্লাহ, যে মুমিনদের অন্তরে রেখে আল্লাহর আরশ, নাউযুবিল্লাহি মিন যালিক। জাল হাদিস, ভিত্তিহীন হাদিস, এটা প্রচার করে তারা মানুষের মধ্যে শিরকের এবং কুফরির বিস্তার বপন করে দেয়। যেমন আরেক বইতে আমি তার লেকচার দেখলাম, এটা রিসার্চ করার উদ্দেশ্যে, তার নাম হচ্ছে শরীয়ত সরকার। সে স্পষ্টভাবে বলতেছে যে মক্কা তো একটা আছে কাবাতে, এটা আসল মক্কা, কিন্তু আরো মক্কা মানুষের শরীরের মধ্যে আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা বলছে যে নাভি মূল, নাভি মূল একটু নিচে আছে, কাবা আছে। এবং তারা বলতেছে যে হযরত আসদ তো সেখানে আছে মক্কাতে, হযরত আসদ যে কে হাজী সাহেবরা চুম্বন করলে গুনাহ মাফ হয়, এখানে যে ভিড়ের চাপে মানুষ পদপিষ্ট হয়ে মারা যায়। তো যে এই সমস্ত বাউলরা তোমাদের যারা গুরু আছে, এই গুরুর বাড়িতেও হযরত আসদ আছে। তারা বলে যে পীরের পাঁচ জায়গায় হযরত আসদ আছে, পাঁচটা কুতুবে হযরত আসদ আছে। সে বলেছে, হাসান সরকার আমি ভিডিও দেখলাম যে পায়ে যাদের গুরু, তাদের গুরুদের পায়ে কুতুব আছে। এই কুতুবকে যদি কেউ চুম্বন করে ভক্তি সহকারে আল্লাহর প্রতি স্মরণ রেখে, নবীজির প্রতি ভালোবাসা রেখে, ধ্যান জ্ঞানে যদি সে কোনো পীরের, তাদের পীরের যদি পায়ে চুমা খায়, তাহলে তার মুরিদের, তাদের বাউলদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বিশ্রী তারা কথাবার্তা বলে ইসলামের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে। আবার যদি আবার দেখেন এই যে শরীয়ত সরকার, কিন্তু তারা বলতেছে এবং বাউলদের এরা একটা ঐক্যমত। আমরা যেভাবে বিভিন্ন ইমামদের, সালাফ সালিহিনদের আমরা উক্তিকে নকল করে, উক্তিকে বর্ণনা করে মানুষকে আমরা বুঝাই, তারা তাদের বিভিন্ন বাউলদের, বিভিন্ন তাদের বিভিন্ন কথিত পীরদের কথাকে নকল করে তারা মানুষকে বুঝায়। তাদের একটা মূলনীতি হলো যে জ্ঞানী, গানই হলো জ্ঞান, গান হচ্ছে জ্ঞান, আর জ্ঞানী হলো ধ্যান, আর ধ্যানই হলো মওলার দিদার। অর্থাৎ গানের মাধ্যমে তারা আল্লাহর দিদার দর্শন লাভ করবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
এবং তারা এই যে শরীয়ত সরকার, তারা একটা খুবই খারাপ মন্তব্য শুনলাম, সে বলছে যে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, তার মাঝে মাঝে কোরআনের আয়াত বলে, তেলাওয়াত তো একদম অশুদ্ধ, কত যে মারাত্মক ভুল করে এটা যারা আরবি গ্রামার সহিহ তেলাওয়াত করতে পারেন তারা বুঝতে পারেন, সাধারণ মানুষ বুঝতে পারে না। তো কোরআনের আয়াত তারা উল্লেখ করে বলতেছেন, আল্লাহ বলছেন যে খাতামুন নাবিয়্যিন, নবীরা খতম হয়ে গেছে। তিনি বলছেন যে নবী শেষ হয়েছে কিন্তু রাসূল শেষ হয়নি, রাসূল আসতে থাকবে, যেটা কাদিয়ানীরা বলে থাকে। তারা বলতেছে প্রত্যেক যারা বাউলের পীর মুরিদ আছে, এই মুরিদের কাছে পীরই হচ্ছে তার রাসূল, নাউযুবিল্লাহি মিন যালিক। এ ধরনের কথা তারা মানে অহরহ বলে বেড়ায়। এখন তারা যুক্তি দেয়, যেমন ফরহাদ মাজহারের মতো কথিত বুদ্ধিজীবীরা বলে যে তারা ইসলামের বিষয়গুলো মানুষকে বোঝানোর জন্য তারা এই সমস্ত তর্ক বিতর্কের মাধ্যমে কথা বলে, এক্ষেত্রে তারা কিছু বা কঠিন বা অসৌজন্যমূলক কিছু শব্দ চলে আসে। আচ্ছা, মানে মানুষকে বোঝানোর জন্য কি আল্লাহ কোনো পন্থা দেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোনো নিয়ম শিক্ষা দেননি? আল্লাহ সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তোমরা মানুষকে ডাকো উত্তম কথা দ্বারা, হিকমত দ্বারা, প্রজ্ঞাপূর্ণ কথা দ্বারা, মাউইযা হাসানা, মাউইযা আল হাসানা অর্থাৎ উত্তম কথা দ্বারা, সুন্দর সুন্দর কথা দ্বারা। এগুলো কথা না বলে তারা এই সমস্ত শিরকি, কুফরি, জাল হাদিস, ভিত্তিহীন বানোয়াট কথা বলতে বলে মানুষকে ডাকতেছে, যে আল্লাহ তাআলার শানে এমন এমন কটূক্তি করতেছে, এটা তো স্পষ্টভাবে অপরাধ। আমরা যদি পতাকার বিরুদ্ধে, জাতীয় পতাকার বিরুদ্ধে যদি আমরা কটূক্তি করি, এটার বিচার হয়। যদি সংবিধানের বিরুদ্ধে, মানব রচিত সংবিধান, প্রত্যেকটা দেশের সংবিধান যে আছে, এই সংবিধানের বিরুদ্ধে কথা বললেও এটাও অপরাধ হয়। তাহলে যে মহান স্রষ্টা আল্লাহ তাআলা এবং তার কালামুল্লাহ, এই কোরআন তো মানুষের রচিত না, আল্লাহর কালাম, এটা নিয়ে যাচ্ছে কথা বললে আমরা মানুষকে বোঝানোর উদ্দেশ্যে বা বিভিন্ন অজুহাতে এগুলো কথা বললে এটা কি বৈধ হয়ে যাবে? এটা কি আমাদের আহ এগুলো বাধা দেওয়া আমাদের দায়িত্ব না? এখন অনেকে বলে যে তারা বলেছে সেটা বিচার আল্লাহ করবে, আপনারা কেন এর বিরুদ্ধে কথা বলেন? ভাই, এটা তো আল্লাহর আদেশে আমরা বলতেছি। আলেমরা, তাওহীদ জনতারা নিজের ইচ্ছা করে কিছু বলে না। সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হে মুমিনরা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বাহির করা হয়েছে, বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজে বাধা প্রদান করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ এই দায়িত্ব দিয়েছেন বলে আমরা যে অসৎ কাজগুলো করে, ইসলামের বিরুদ্ধে যে অসৎ কাজ করে বিভিন্ন সময় বিভিন্ন বাউল ফকিরেরা, ভণ্ডরা, এটার বিরুদ্ধে আমরা কথা বলি, প্রতিবাদ করি। এবং সহিহ মুসলিমের একাশি নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে মান রাআ মিনকুম মুনকার, তোমাদের মধ্যে যে ব্যক্তি খারাপ কাজ হতে দেখে, অসৎ কাজ হতে দেখে, তাহলে ইউগাইয়িরুহু বিয়াদিহি, সে যেন হাত দ্বারা সেটা পরিবর্তন করে দেয়, অসৎ কাজকে পরিবর্তন করে ভালো কাজে পরিণত করে দেয়। যদি সে সক্ষম না হয়, যদি ফাইনাল ইস্তাতি, যদি সক্ষম না হয় হাত দ্বারা বাধা দিতে, তাহলে ফাবিলিসানিহি, তার মুখ দ্বারা সেটা প্রতিবাদ করে এটাকে পরিবর্তন করে দিতে হবে। এই জন্য ওলামায়ে কেরাম, তাওহীদ জনতা যে কেউ অসৎ কাজ করে, ইসলামের নামে যদি কুৎসা কুৎসা রটনা করে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি কেউ কটূক্তি করে, এটার বিরুদ্ধে তারা হাত দ্বারা বাধা দেওয়ার চেষ্টা করে, না পারলে মুখ দ্বারা বাধা দেওয়ার চেষ্টা করে। এটা আমাদের দায়িত্ব, এটা সমস্ত মুসলিমের দায়িত্ব। এই জন্য আমরা অনুরোধ করবো যে সমস্ত ভাইরা আছেন, আপনারা বাউলদের এই জাহালতপূর্ণ কথা থেকে বেঁচে থাকবেন। হ্যাঁ, তারা কিন্তু ভালো কথা বলে ওই সময়, কারবালার কথা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের সম্পর্কে কিছু কথা বলে, কিন্তু তাদের এলেম না থাকার কারণে তারা অনেক শিরক এবং কুফরি কথা বলে থাকে। এই জন্য যারা দেশের প্রচলিত আইনেও ধর্ম অবমাননা করা এটা অপরাধ। এটা যে ধর্ম অবমাননা এটা তো সবাই বোঝে। আল্লাহর ব্যাপারে খারাপ কথা বলা, কোরআনের বিষয়ে ভিত্তিহীন বানোয়াট কথা বলা, এটা তো ধর্ম অবমাননা। এটা বিচার এটা প্রচলিত আইন হতে পারে। এটা আমরা বিরোধী কেন করবো? এটা যদি কন্ট্রোল না করা যায় এটা লাগামহীন হয়ে যাবে। বাউল্লা তো শুধু আজকে না, তারা প্রত্যেকটা প্রোগ্রামেই অনেক শরীয়তের বহির্ভূত কথা, ইসলামের বহির্ভূত কথা বলে, কিন্তু ওলামা ইকরাম এভাবে তাদের কাছে যায় না, তাদের লেকচার শোনে না। আপনি যে কোনো একটা লেকচার শুনুন, এক ঘন্টা দুই ঘন্টা লেকচার দেখবেন অনেক তাদের এখানে বানোয়াট শিরকি কুফরি কথা থাকবে। এই জন্য বাউল ভাইদেরও বলবো যে আপনারা কথা বলার আগে আল্লাহ বলছেন যে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের যদি যে বিষয়ে জ্ঞান নাই সে বিষয়ে কথা বলো না। আপনারা যে সমস্ত বিষয়ে জ্ঞান নেই সমস্ত বিষয়ে কথা বলেন না, যতটুকু জানেন এতটুকু মানুষের মধ্যে বলেন। তবে ঢোল বাদ্য বাজনা এগুলো ছাড়া আপনারা বলেন যে বাদ্য বাজনা জায়েজ আছে না, এটা কখনোই না। চার ইমাম সহ সমস্ত ওলামা ইকরাম আইমে মুজতাহিদ একমত যে বাদ্য গান বাদ্য এটা হারাম, শুধুমাত্র দফ এর অনুমতি আছে। অনেক ওলামা ইকরাম বলেছেন যে দফের অনুমতি আছে, কিন্তু যে অন্য যে বাজনা এগুলো তো হারাম। এগুলা এগুলোর মাধ্যমে আপনারা কখনোই মানুষকে আল্লাহর পথে আনতে পারবেন না, নিজেরও আসতে পারবেন না। এই জন্য আমরা আহ্বান জানাবো যে কোরআন এবং সুন্নাহর পথে আসুন, আপনারা আলেমদের সাথে পরামর্শ করে কাজ করুন, এটা আপনার দুনিয়াতে দুনিয়াতে উপকার হবে, আখিরাতে উপকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ইসলামের।